আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে এবারে থাকবে দুবাইয়ের প্রিমিয়াম দাফলং ফেব্রিক্সের মধ্যে অ্যাম্ব্রয়ডারি করা পার্টি নিয়ে জয়েন্ট কুটি অ্যাম্ব্রয়ডারি খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি বাড়ি বোর্ডা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ব্ল্যাক কালারটা চমৎকার গোল্ডেন কালার জরি সুদ এম্বোয়ডারি প্লাস হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ঘের পোষণে বডি তো স্লিপসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পুরোটা স্লিপ জুড়ে কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন গোল্ডেন কালারের স্টোনটা আমরা এখানে ইউজ করেছি স্লিপসে থাকবে ঘের প্রত্যেকটা পোষণে এবং কোটির প্রত্যেকটা পোষণে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন যেটাকে আপনারা শেম্প অথবা ড্রাই ওয়াশে অনেক দিন টিকেই রাখতে পারবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে লুফ পেয়ে যাবেন বডি ফিটিং

প্রোডাক্ট করার জন্য আমাদের লোকেশন হচ্ছে ঢাকা জিরো পয়েন্টের অপোজিটে পীর পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউট পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে এটা হচ্ছে গ্র্যাপ কালার গ্র্যাপ খুবই চমৎকার একটি কালার একদিন নতুন একটি কালার এসেছে আমাদের দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো দেখেন কম্পিউটার অ্যাম্বোয়ডারি ওয়ার্কের গোল্ডেন কালের জড়ি ছুত অ্যাম্ব্রয়ী ওয়ার্ক করা থাকবে সেম ডিটেলসে ইউনিক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনারা সরাসরি আউটলেটে আসবেন অথবা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশান থেকে হোম ডেলিভারিতে ইজিলি পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা খুবই চমৎকার একটি কালার ডিটেলসে আর যাচ্ছি না ডিটেলস একদমই সেম সেম ডিটেলসে

দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সব আছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দিব এই সিটের সবচেয়ে গর্জিয়াস কালারটা এটা হচ্ছে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার সেম ডিটেলসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম